আমের এই কুচি আচারটা রোদ ছাড়া এবং রোদ দিয়ে কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করবেন দুইভাবেই আমি বলে দিব আর দেখিয়ে দিব এই আচারের রেসিপিটা। কুচি আচার কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগেই এই আমের রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন আপনারা। assalamualaikum, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। এখানে আমি পাঁচ ফোড়ন নিয়েছি, এগুলো টেলে নিচ্ছি। আর এগুলো মোবাইলের ফ্ল্যাশের কারণে সাদা সাদা মনে হচ্ছে। আর আগে দেখতে পেয়েছেন আমি সরিষা বাটা, তারপর শুকনো মরিচ আর রসুন নিয়ে নিয়েছিলি। আর এখানে দেখুন, এখানে আমগুলো, কাঁচা আমকে আমি আলুর মতো কুচি করে কেটে তারপর হচ্ছে লবণ দিয়ে 1 টেবিল চামচের মতো লবণ দিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখেছি। আর এখন দেখুন কতটা পানি বের হয়ে যাচ্ছে আম থেকে। এতে করে আম থেকে যে টকটা থাকে, অতিরিক্ত টক চলে যাবে। তো আমি হাত দিয়ে চিপে এভাবে রসগুলো বের করে নিচ্ছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে একটা সুতি কাপড় বা পানি ঝরে যায় এই টাইপের কোনো কাপড়ের মধ্যে বেঁধে ঝুলিয়ে রাখতে পারেন। এতে করে পানিগুলো আস্তে আস্তে করে সব একদম বের হয়ে যাবে। তা আমি হাতে সময় ছিল না, তাই এভাবে চিপে চিপে নিয়ে নিচ্ছি। তো আপনারা কিভাবে এই আচারটা, যাদের রোদ নেই তারা কিভাবে সংরক্ষণ করবেন, এবং রোদ থাকলে তো আরও ভালো। আর এখানে দেখুন আমি সরিষা বাটা, তারপরে রসুনের কিছু কোয়া নিয়েছি, 2টা রসুনের আর শুকনো মরিচ। আর এদিকে আমগুলো আমি সব চিপে এভাবে পানিগুলো বের করে নিচ্ছি। তো এই তো দেখুন সবগুলো নেওয়া হয়ে গেছে। তো এটা আমটা কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করিনি, এটা হচ্ছে আলুর মতো করে কুচি করে নিয়েছি। তো দেখুন শুরুতেই আমি দিয়ে দিচ্ছি রসুন। তৈরি করা একদম সহজ, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এখন দিয়ে দিব শুকনো মরিচ। তো আমি মাঝখান থেকে একটু ভেঙে দিচ্ছি। আপনারা যদি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে হচ্ছে এখানে শুকনো মরিচের গুঁড়া দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি ঝালটা পছন্দ করি না একদমই আচারের মধ্যে, আমি একটু টক, তারপরে মিষ্টি, টক মিষ্টি পছন্দ করি। তো এখানে দিয়ে দিলাম সরিষা বাটা প্রায় 2 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম হচ্ছে রসুন 1 টেবিল চামচ। আপনারা কিন্তু সেম ওয়েতে জলপাই, আমড়া এগুলোর কুচি আচার দিতে পারেন। তো এই আচারটা আসলে না বানালে বুঝবেন না এত টেস্ট হয়। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আমি টক বের করে ফেলেছি, এখন খুব বেশি চিনি লাগবে না, এখানে অল্প পরিমাণে চিনি দিলে হবে। হাফ কাপের মতো চিনি দিয়েছি। তো এটা আমের পরিমাণ অনুযায়ী, আমার এখানে 5-6টা আম ছিল। আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা আমি এখন আর বেশি দিব না, কারণ হচ্ছে পরে আবার যখন বয়মের মধ্যে এটা রাখবো তখন আবার দিব। তো এখন এগুলো সব কিছু দিয়ে হচ্ছে মাখিয়ে নিব।
সো ভিউয়ার্স, যদি আমার এই আমের কুচি আচার রেসিপিটা ভালো লাগে আপনাদের কাছে, তাহলে একটা লাইক দিবেন প্লিজ, আর শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর হচ্ছে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। আর আরও কী ধরনের রেসিপি পেতে চান সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই তো ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি রোদে দিব। আর আপনারা যাদের রোদের ব্যবস্থা নেই একদমই, আপনারা এটাকে এখনই বয়ামে ভরে তারপরে হচ্ছে একটু এখানে হাফ কাপের মতো সিরকা, তারপরে হচ্ছে সিরকা বা ভিনেগার যেটাকে বলে, আর হচ্ছে ডুবো তেল দিয়ে বয়ামে ভরে আপনারা নর্মাল ফ্রিজে এক বছরের মতো সংরক্ষণ করতে পারেন। তো এই তো আমি রোদে দিয়েছি। আমি যেহেতু রোদে দিয়ে শুকাবো, রোদের ব্যবস্থা আছে, তো আমি রোদে দিয়ে এটাকে 2 থেকে 3 দিন ভালো করে রোদে শুকিয়ে নিব। তো এতে করলে হবে কি, আচারটা বাইরে থাকলেও কিচ্ছু হবে না, ভালো থাকবে, এক বছরেও কিচ্ছু হবে না। আর এই যে কুচি আমের আচারটা, এটা খেতে কিন্তু কচকচে লাগে, মানে হচ্ছে কাঁচা আমের মতো লাগে। সারা বছর আপনি কিন্তু আম না থাকলেও কাঁচা আমের টেস্টটা পাবেন। তো দেখুন শুকিয়ে একদম কমে গেছে। আর আমি কিন্তু আপনারা খেয়াল করেছেন আমি পাঁচফোড়নটা দেইনি, আমি এখন দিব। পরে দিলে হচ্ছে গ্রানটা একটু স্ট্রং থাকে একদম অনেক দিন পর্যন্ত, সেজন্য আমি আগে দিইনি। তো এখন হচ্ছে দিয়ে দিব পাঁচফোড়ন, এখানে 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর এখন মিক্স করে নিব, তারপরে হচ্ছে বয়ামে নিয়ে নিব। এই যে রসুনগুলো, এগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে দেখুন, এই রসুনগুলো নরম হয়ে একদম ভেতরে মশলা টশলা যেয়ে আরও মজা হয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু আচারটা খেতে অনেক মজা লাগে। তো আসলে রোদে দিতে দিতেই শেষ হয়ে যায় বয়াম পর্যন্ত আসতে আসতে। তো এটা বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করবে। আমরা তো ভাতের সাথে আচার ছাড়া আমাদের চলে না, ভাত খিচুড়ি এগুলোতে। তো এখন হচ্ছে এই যে কাচের একটা জার, এটাকে আমি সুন্দর করে ধুয়ে শুকিয়ে রেখেছি। আর এটা গরম পানি দিয়ে ধুয়ে রেখেছি, এতে করে জীবাণু থাকে না, ব্যাকটেরিয়া থাকে না, আচার অনেক দিন ভালো থাকে। তো এখন হচ্ছে আচারগুলো আমি নিয়ে নিচ্ছি। তো কেমন লেগেছে আজকের এই আচারের রেসিপিটি? আমি সবসময় চেষ্টা করি আমার রেসিপিগুলো খুব সহজভাবে দেখানোর। আশা করি আপনাদেরও ভালো লাগে, কারণ আপনাদের কমেন্টগুলো দেখলে আমি বুঝতে পাই। আমার ফেসবুক পেজে যদিও কমেন্ট খুব কম আসে, বাট আমার ইউটিউবে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো বরাবরের মতো আজকেও কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন আমার ভিডিওটা।
তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেবেন। যাকে খাওয়াবেন সে কিন্তু ভুলতে পারবে না এই টেস্ট। তো আমি দেখুন উপরে কিন্তু একটু তেল দিয়ে দিয়েছি, আর কেউ চাইলে আরও ডুবো তেলও দিতে পারেন। এটা যে পরিমাণ শুকিয়েছি আর তেলের প্রয়োজন নেই, আর এটা বেশি দিন আমাদের ঘরে থাকবেও না, শেষ হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ।